আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। তো আজকে আমার খামারে আমি গরুকে ঘাস দিলাম, এখন এই গরুগুলো খাচ্ছে, গরু মহিষগুলো। তো আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই যে যারা মোবাইলে ইউটিউব দেখে খামার করবেন, তো এই যে আমি আপনাদেরকে যদি মিষ্টি মিষ্টি কথা বলি এবং নানান ইউটিউবাররা আছে তারা আপনাদেরকে মিষ্টি মিষ্টি কথা বলে খামার করতে বলবে এবং তাদের থেকে আপনারা অনেক পণ্য আনবেন, অনেক খাবার আনবেন, অনেক মেডিসিন আনবেন, তাদের ব্যবসায় লাভ হবে, আপনাদেরকে লাল লাল বাতি কিন্তু জ্বলে যাবে। তো আপনারা অবশ্যই গরুর খামার করতে গেলে বুঝে চিন্তে করবেন। এবং আবার অনেক মানুষ আছে যে গরুতে বলে লাভ নাই এবং গরু পাললে লস। তো আমি ভাই বলি আপনাদেরকে, আপনার একটা ব্যবসা যেটাকে বলে হালাল ব্যবসা, সেটাতে কিন্তু ভাই লাভ লস অবশ্যই আছে। ধরুন আপনি যে কোনো একটা ট্রান্সপোর্ট ব্যবসা, যেরকম ট্রাক বাস আছে, তো এগুলো কিন্তু ভাই একটা বাসটা কিন্তু অনেক টাকা দাম, প্রায় বিশ পঁচিশ তিরিশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি টাকা এরকম দাম। তো আমি কমেই বলি বিশ লক্ষ টাকার যদি একটা আপনি বাস কি ট্রাক নামান, আপনার কিন্তু প্রত্যেক দিন পাঁচ হাজার দশ পাঁচ হাজার সাত হাজার করে আসবে। এবং যদি আপনার গাড়িটা মার খায় তাহলে কিন্তু আপনার গাড়িটা গোটাটাই আপনার লস এবং পুলিশকে জরিমানা দিতে হবে। তো এগুলো ব্যবসা কিন্তু লাভ লস আছে, রিস্ক আছে। তো আশা করি গরু ব্যবসা যে আমি করি, যে দেখতে পাচ্ছেন আমার পিছনে আলহামদুলিল্লাহ আমার শেডের গরু ওই যে এ পাশে আছে। তো গরু এখন কম, ঘাসের সংকটে আমি গরু কমিয়ে দিয়েছি। তো যারা বলেন যে গরু পালা লস, তো গরু আপনি যদি বুঝে শুনে আপনি নিজে খাটনি করে যদি গরু পালতে পারেন, আপনি যদি বলেন যে ঘরের ভিতর বসে আমি কাম মানে আপনার কাজের লোক দিয়ে আপনি গরু পালবেন, তাহলে এটা আপনার ভুল ধারণা। এবং আপনার যদি গরু পালন অবশ্যই আপনার গোবর টানতে হবে, অবশ্যই আপনার গায়ে গোবর লাগবে, গরুর চনা লাগবে এবং গরুকে নিজের হাতে গোসল করাতে হবে, গরুকে খাওয়াতে হবে, ঘাস আনতে হবে। এবং আপনার এই গরুগুলোকে অবশ্যই আপনার পরিশ্রম করে এবং রাতের বেলা দেখে শুনে রাখতে হবে। গরু পালা কিন্তু ভাই দুটাখানি মুখের কথা না। তো আমি গরু পালে আমি বুঝি গরুতে অনেক খাটনি। আর যদি আলহামদুলিল্লাহ আপনি দুই তিন বছর শ্যুট করে যায় আপনার ভাগ্যে, এবং আপনি যদি পারেন এই খামারটি যদি তিন চার বছর অভিজ্ঞতা হয়ে যায় এবং আলহামদুলিল্লাহ কিছু টাকা যদি আপনার থাকে, তাহলে গরু খামারটি করে আপনি অনেক এগিয়ে যেতে পারবেন। তো আমি মনে করেন একটা খামারে গিয়েছিলাম সিরাজগঞ্জ, তো সেই ভাইয়ের খামারে সাগর ভাই, তো আমার ইউটিউব চ্যানেলে তার ভিডিও আছে। তো ভাইয়ের খামারে গিয়ে আমি ভাইয়ের থেকে অনেক বুদ্ধ বুদ্ধি পরামর্শ নিয়েছি। তো ভাই বলে আগে আন্ডারগ্রাউন্ড থেকে আপনার ছয়টা না সাতটা গরু দিয়ে শুরু করেছে, আলহামদুলিল্লাহ এখন তার একটা ফার্মে আপনার মোটামুটি অনেক বড় ফার্ম, এটা সিরাজগঞ্জ তারাসে বলে, আপনার পঞ্চাশটি গরুর শেড, মানে পঞ্চাশটি গরু পালতে পারবে। সেখানে গরু তুলেছে লোড।
এবং আপনার উল্লাপাড়া চিত্রপুরী কৃষিচিত্র মানিক কাকার বাড়ির সাইডে একটা আছে, তার পুরাতন ফার্ম, সেটাতে মোটামুটি পঁচাশিটা গরু আটে। তো আমি ভাইয়ের এখানে গিয়েছিলাম, ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ করে এসেছি, ভাইয়ের থেকে কিছু অভিজ্ঞতা পেয়েছি এবং আমাকে ছোটো ভাই হিসাবে ভাই অনেক বুদ্ধি পরামর্শ দিয়েছে। তো ভাই যেটা বলতেছিল যে ভাই দুই বছরের মতো সৌদি আরব ছিল, এরপরে তিনি এসে পড়েছে। এসে এরপরে আপনার ষাটটা গরু থেকে শুরু করেছে, আলহামদুলিল্লাহ এখন মোটামুটি তার অনেক গরু, মোটামুটি একশো পঁচিশটার মতো গরু পালার ক্যাপাসিটি, প্রায় একশোটার মতো গরু তার। এবং তিনি কিন্তু আপনার মনে করেন এক দুই দিনে হয়নি, তার তেরো বছরের অভিজ্ঞতা। মানে আমার কিন্তু আপনার মনে করেন বয়স পনেরো থেকে ষোলো বছর, পনেরো বছর। তো আমি আমার যখন হয়েছি তখন থেকে সে গরু পালন লালন পালন শুরু করেছে। তো তার থেকে অনেক শিকার আছে এবং অনেক অভিজ্ঞতা। আমার কেবল দুই বছরের অভিজ্ঞতা এবং এটা থেকে আপনাদেরকে আমি কিছু ধারণা দিচ্ছি। তো তার কিন্তু যদি লজ যেত তাহলে কিন্তু তার খামার এত বড় হতো না। তো আলহামদুলিল্লাহ তার যে এখন যত বড় খামার আছে এবং তার ভুসি ফিট ভুসির দোকান আছে, তার মুদিখানার দোকান আছে, আলহামদুলিল্লাহ সে একটি ভালো পর্যায়ে আছে। এবং ভাইয়ের জন্য অবশ্যই আপনারা দোয়া করেন, ভাই অনেক ভালো মনের মানুষ। ভাইয়ের বাসায় আমি গিয়েছিলাম এবং ভাইয়ের আলহামদুলিল্লাহ গরু প্রতি এখন আর লজ্জা না, গরুতে মোটামুটি পনেরো বিশ তিরিশ করে লাভ থাকে। এবং কুরবানি সিজনে কি ভাই আমাকে একটা বললো যে তার নাকি একটা গরু কিনা ছিল বিরাশি হাজার টাকা, সে এক বছর কি দেড় বছর বলে পেলেছে, সেটা চার লাখ সাড়ে চার লাখ টাকার মতো, মানে চার লাখ প্লাস টাকায় বিক্রি করেছে। তো তার এই গরুটা থেকে আপনার হিসাব করেন যে কত টাকা লাভ বের হয়েছে, এটা ভাই আমাকে বলল। তো গরুতে আলহামদুলিল্লাহ যে লাভ হয় হয় আমার এবং গরুতে আমার অভিজ্ঞতা বলি, আমি আরেকবার রোজাতে দুটি গরু লালন পালন করেছিলাম। সে দুইটা গরু আপনার কিনা ছিল আমার একটা এক লাখ দশ হাজার এবং একটা এক লাখ তেরো হাজার। সেটাতে আমি মোটামুটি কিছু টাকা খাইয়েছি, মনে করেন পঞ্চাশ হাজার টাকার মতো। তাহলে আপনার ধরেন ওদিকে দুই লাখ বিশ পঁচিশ আর ওইদিকে মানে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা। এবং আমি কিন্তু গরু বিক্রি করেছি মোটামুটি তিন লাখ ষাট হাজার টাকা, উনষাট ষাট হাজার। তো মোটামুটি আশি নব্বই হাজার টাকার মতো আমার প্রফিট আছে। তো এগুলোই গরু পালার লাভ। এবং আমি গরুগুলো সাড়ে তিন মাস পেলেছিলাম। এখন যারা গরু কিনবেন কিনে ফেলেন, শবে বরাত এবং রোজা। শবে বরাত ধরতে পারবেন না যদিও, তো যদি বেশি খাওয়া দেন ধরতে পারবেন। এবং রোজার মধ্যে আলহামদুলিল্লাহ গরু যে ষাঁড় গরু, যে যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান গরু, এগুলো গরু কিন্তু খুবই চাহিদা। এবং এই যে এই সাইডে যে এই গরুগুলো, তো সূর্যের জন্য ভালোভাবে বোঝা যাচ্ছে না এবং আমার মাইক্রোফোন না থাকায় আপনাদেরকে ভয়েসগুলো ক্লিয়ার হচ্ছে না। এবং আলহামদুলিল্লাহ একটা মাইক্রোফোন কিনবো, কিনে আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিব।
এবং অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন এবং যারা নতুন খামার করবেন অবশ্যই বুঝে চিন্তে খামার করবেন। এবং আলহামদুলিল্লাহ আমি গরু পেলে যা বুঝলাম, নিজে যদি খাটা যায় এবং পর্তাতে গরু কিনা যায়, আলহামদুলিল্লাহ গরুতে লাভ আছে। এবং আপনার গরু কেনার দু তিন মাস আগে কিন্তু আপনার ঘাসের জমি থাকতে হবে, ঘাস ছাড়া কিন্তু আপনার গরু লালন পালন করতে পারবেন না। তো অবশ্যই এটা মাথায় রাখবেন। এবং খড়ের দাম এখন অনেক বেশি, যারা গরু কিনবেন নতুন খড় ওঠার আগেই গরু কিনবেন, তখন গরুর দাম কম থাকে। এবং পরে যদি কিনতে চান গরুর দাম মোটামুটি আপনার গরু প্রতি দশ পনেরো বিশ হাজার টাকার মতো বেড়ে যাবে। এখন বড় বড় ক্রসের গরু টাকা থাকলে কিনে থুয়ে দেন এবং আর দেড় মাস পরে খড় উঠে যাবে। দেড় মাসে আপনার বেশি না, কিন্তু ওই তিন হাজার টাকার খড় হলে আপনার কিন্তু হয়ে যাবে। তো অবশ্যই আপনারা এখন এই বুদ্ধিটা করতে পারেন, টাকা থাকলে গরু কিনে রাখতে পারেন এবং গরু যদি রোজাতে না বিক্রি করতে পারেন, খড় ওঠার পরে গরু বিক্রি করে দিতে পারেন, আলহামদুলিল্লাহ লাভ হবে গরু প্রতি আপনাকে আমি বলি। এবং আমি এই যে মহিষ পালছি এক জোড়া, অবশ্যই আপনারা দোয়া করবেন, মহিষে কিরম লাভ এটা আপনাদেরকে জানাবো। এবং অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।